বড়া তো আমরা অনেক রকমই বানিয়ে থাকি, একবার এইভাবে আলুর বড়া বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। এই আলুর বড়াটা ভীষণই সুস্বাদু এবং ক্রাঞ্চি খেতে। আপনারা ডাল ভাত কিংবা সন্ধেবেলা চায়ের সাথে পরিবেশন করতে পারেন। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শেয়ার করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি আলুর বড়া বানাবো, কিন্তু আমি কোনো রকম আলু সেদ্ধ করে বড়া বানাবো না। এটা যেহেতু ক্রাঞ্চি হবে সেজন্য কাঁচা আলুই ব্যবহার করছি। আলুটা আমি গ্রেট করে নিয়েছি, এখানে দুটো আলু গ্রেট করে নেওয়া আছে। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এবার দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিচ্ছি কালো জিরে, সামান্য পরিমাণ আমি ব্যবহার করলাম। আর এখানে জিরে আর এক চিমটি খাবার সোডা দিলাম। খাবার সোডা দিলে বড়াটা একটু ফুলে যাবে। আর এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে ধনেপাতা কুচি। আমি এখানে খুব সামান্য পরিমাণ প্রথমে একটু জল দিলাম, চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তারপর হাতে ভালো করে মেখে নেব। আমি একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর অল্প অল্প জল মিশিয়ে ভালো করে মেখে নিয়েছি হাতে। জলটা একটু বুঝিয়ে দিবেন আপনারা। মেখে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে শুকনো তিল। তিল দিয়ে আবার একটু হাতে মেখে নিব। মেখে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি প্রথমে সাদা তেল। আমি সাদা তেলেই বড়াটা ভাজবো। তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে বড়াগুলো ভেজে নেব। আপনারা এরকম আলুর বড়া বানিয়ে নিতেই পারেন। আমি এটা কাঁচা আলু দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সেদ্ধ আলু দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে কাঁচা আলু দিয়ে বানালে একটু ক্রাঞ্চি হয়, আর সেদ্ধ আলু দিয়ে বড়া বানালে কিন্তু নরম সফট হয়। দেখুন, কথা বলতে বলতে এদিকে বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি উল্টে দিয়েছি, একটু কড়া করে ভেজে নিয়েছি। এরকম ক্রাঞ্চি বড়া ডাল ভাতের সাথে কিন্তু ভীষণই ভালো লাগে, কিংবা সন্ধেবেলা চায়ের সাথেও ভীষণই ভালো লাগে। কথা বলতে বলতে বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব।
খুব কম সময়ে আমার বড়াগুলো সব তৈরি তৈরি হয়ে গেল আজকের রেসিপি আলুর বড়া। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।